সমস্যা হইলো এই যে নদীটা পানি আইসা গেছে, পানি আসার পরে পরেই এই যে নদীটা যে ভাঙ্গন আরম্ভ হয়ে গেছে গা, কত মানুষ, কত মানুষ এই নদী থেকে চলে গেল গা, এই দেশে থেকে চলে গেল গা, কোন দেশে গেল গা, কোন দেশে কি করলো। আমরা এই গ্রামের জন্য আপনাদের কাছে রক্ষা চাইছি, আপনারা কোনো রক্ষা করতে আছেন না। এই বস্তা ফালান ফালান না, বস্তা ফালান ফালান না, এই বস্তাগুনা হারিয়ে যেতে আছে গা, বস্তাগুনা চোরে নিয়ে যেতে আছে গা, বস্তাগুনা সেলাই করেন ফালান না। এই বস্তাগুনা এইভাবে এইভাবে কি মানুষের কাজ করে? এই 5-7 জন মানুষের কোনো কাজের মানুষ, এই নদীর ভাঙনে 5-7 জন মানুষের কাজ। এই বন্দি গেলাম।
ঠিক আছে, ওটাই খাই কারা।
আরে বাবা, সেদিন যে এই জায়গায় বস্তা ভরে ছিল।
এটা যাবো গা, হ্যাঁ, এটা যাবো গা, ক্লোজ নাও।
ডাইরেক্ট ক্রুজ নাও, সাইডে সাদা আছে। আস্তে আস্তে আস্তে। তারটা ঝুলে আছে না, ওই যে তারটা ঝুলে আছে।
পানি এসে গেছে গা, যখন উনা মাস আসলো তখন আপনারা কাজ করেন নাই, এখন পানি এসে গেছে গা, বস্তা এমনি এমনি চলে যাইতেছে গা। এটা কি আপনাদের কাজের, এটা কি আপনাদের কাজের নিয়ম? এইভাবে মানুষের কাজ করে? এটা এই আমরা এই গ্রামের জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করতে আছি, আপনাদের কাছে ই করতে আছি, আপনারা এই গ্রামটার জন্য কোনো দ্বিধাবিধি করতে আছেন না। এই দেশে মানুষ আছে না না আছে, এটা তো আপনারা দ্বিধাবিধি করতেছেন না। এত ভাঙ্গন এই জায়গাখানি, এই জায়গাখানি এত ভাঙ্গন চলছিল।
আহেন তাও সব জায়গা রোদের মধ্যে আর ই না করে। ঠিক আছে, ওটাই খাই কারা।
আরে বাবা, সেদিন যে এই জায়গায় বস্তা ভরে ছিল।
এটা এটা ডাইরেক্ট ক্রুজ নাও, সাইডে সাদা আছে।
এটা যাবো গা, হ্যাঁ, এটা যাবো গা, ক্লোজ নাও।
নৌকাটা সহ তুলে নিও, আগে নৌকাটা ফুটে নেবেন তুমি। আরে তো যাবো এটা একটু ভাঙবো।
নৌকাটা নেও যাইতাছে, এটা নেও।
হ্যাঁ হ্যাঁ, এটা শর্ট নেও,
নৌকা আইতাছে, এটা তো নেও।
এটার মধ্যে ধরে থাও, এদিক ধরে থাও, এদিক ধরে থাও।
কে বলে এটা বক্তব্য পাইছি
উনি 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 এলাকার
খালি কই
এর গামছা গারো দিব, গামছা গারো নেবেন।
বাইরে সংগ্রহ আমরা কইবাম।
থাকলে আর একটু করলে কেন? আরে দুটো বক্তব্য।